পাকিস্তান পাকিস্তান করেন, আমাদেরকে পাকিস্তানে ভালো হইতে চান। বাই চান্স বাংলাদেশ হয়েছে, তিরিশ লাখ মানুষের রক্ত আপনার কাছে লাগছে বাই চান্স। আসলে আপনাদের কিছু কুয়ত বাড়ছে। বাংলাদেশে একেবারে সুন্দরভাবে থাকতে পাইরা খাইতে পাইরা তুন্তনা হয়েছেন, কুয়ত বাড়ছে, তাই যা খুশি তাই আপনারা বলছেন। বেশি দিন আপনারা যা খুশি তা বলতে পারবেন না।
শেখ হাসিনা আমার বোন, তিনি আমাকে ভাই বলে ডেকেছিলেন, এবার বোনের মর্যাদা আমিই রক্ষা করব, এমন মন্তব্য করে সংবাদ মাধ্যমে হুঁশিয়ারি দিয়েছেন বঙ্গবীর কাদের সিদ্দিকী।
কিন্তু বঙ্গবন্ধুর সাথে আমার কিন্তু ষোলো আনাই মিল আছে। আমি বঙ্গবন্ধুর রাজনীতি করি, শেখ হাসিনা আমার বোন, আমি তার সাথে রাজনীতির তর্কাতর্কি করতে পারি, কিন্তু তার মান সম্মান হানি হোক এটা আমি করতে পারি না, কোনোদিন করবও না।
তবে কি জানুয়ারিতেই ফিরবেন শেখ হাসিনা? সুপ্রিয় দর্শক, বিস্তারিত জানতে আমাদের সাথে থাকুন। গত পাঁচ মাস যাবৎ শেখ হাসিনা দেশ ত্যাগের পরও নীরব ভূমিকা পালন করেছিলেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। তবে বঙ্গবন্ধুকে অবমাননা ও মুক্তিযুদ্ধকে কলঙ্কিত যেন কিছুতেই মেনে নিতে পারছেন না তিনি। তিনি হুঙ্কার দিয়েছেন, পঁচাত্তর সালে আওয়ামী লীগ চুপ ছিল, কিন্তু আওয়ামী নেতা কর্মীদের আর চুপ থাকা চলবে না।
লীগের দুর্দিনে আমি তো আওয়ামী লীগের কোনো দুর্দিন দেখি না, আর আপনারা কিভাবে নেবেন আমি জানি না। মৌলানা ভাসানীর আওয়ামী লীগ।
এদিকে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসকে কঠোর বার্তা দিয়েছেন বিএনপির সম্পাদক রুমিন ফারহানা।
পদত্যাগ করেন। সরকার একটা নির্দলীয় নিরপেক্ষ সরকারের হাতে ক্ষমতা দেন।
সুপ্রিয় দর্শক, এ বিষয়ে আপনার মন্তব্য অবশ্যই জানান কমেন্ট বক্সে।